আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। Good morning. আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে মামি মিলে একটু ব্রেড আর একটু দুধ খেয়ে নিলাম। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার জন্য আবার খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম মামি একটু সুজি বানিয়ে খেয়ে নিই, তাই আবার একটু দুধ দিয়ে সুজি রান্না করছি। আমার মেয়ে সুজিটা শুধু এরকম চিনি দিয়েই বানাতে বলে, আর এলাচ কিংবা কোনো রকম মশলা মেয়ে পছন্দ করে না, তাই আজ মেয়ের পছন্দের মতোই বানাচ্ছি। সুজিটা রান্না হয়ে গেছে, আমরা মা মেয়ে মিলে এবারে খেয়ে নিলাম। মাশাআল্লাহ, খুব টেস্টি হয়েছে। আজকে ভাবছি দুপুরে একটু খিচুড়ি রান্না করব, মেঘলা মেঘলা দিন আছে। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা যাব আমার প্রিয় একজন মানুষের বাড়ি, প্রিয়জনের বাড়ি। আমরা বাড়ির সকলেই যাব, সেখানে গিয়ে একটু ঘুরে আসব। বাচ্চারা তো অনেক খুশি, তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। এই যে আমাদের দুপুরের আজকের মেনু, খিচুড়ি গরম গরম। এটা মেয়ের জন্য নিয়েছি, বর আমি তিনজনে মিলে খাচ্ছি। মেয়ের জন্য সাদা ডিম ঘি দিয়ে ভেজে দিয়েছি। এটা আছে কচু, আর এখানে ইলিশ মাছ ভেন্ডি দিয়ে, যেটা ঢেঁড়স বলো সবাই, আমরা ভেন্ডি বলি। আর এখানে গরুর মাংস। এগুলো দিয়েই আজকে আমাদের দুপুরের মেনু ছিল। ঘুরে এসে রাত্রেবেলায় আর কোনো কিছু তৈরি করতে ইচ্ছে করলো না, তাই বর নিয়ে এসেছে পনির, চানা মশলা আর তান্দুরি রুটি। এটা তান্দুরি না, সরি, হ্যাঁ তান্দুরি রুটি এটা। রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি, মেয়ে, বর সবাই মিলে একসঙ্গে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।